নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। দু হাজার পঁচিশ সালে মীন রাশির মানুষদের এমন পাঁচটি খুশির খবর আজকে আপনাদের শোনাতে চলেছি, যেগুলো কিন্তু সত্যিই আপনাদের জন্য অনেকটাই খুশির বার্তা বয়ে আনবে। এবং কি সেই খুশির খবর জানতে গেলে পুরো ভিডিওটিকে দেখতে থাকুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। মীন রাশির সাড়ে সাতি চলছে এবং প্রায় আড়াই বছর হয়ে গেল সাড়ে সাতি আপনারা অতিক্রম করছেন। সামনের উনতিরিশে মার্চে শনি মহারাজের ট্রানজিট আপনাদের রাশিতে হতে চলেছে এবং এই রাশিতে ট্রানজিটের সঙ্গে সঙ্গে আপনাদের সাড়ে সাতির মেন ফেজ শুরু হয়ে যাচ্ছে। এই নিয়ে জল্পনা কল্পনার অন্ত নেই এবং মীন রাশির টেনশনের শেষ নেই। মীন রাশির মানুষরা অলরেডি সাড়ে সাতির প্রকোপের মধ্যে রয়েছেন এবং যে সমস্ত মীন রাশির মানুষদের মধ্যে প্রচণ্ডই সাড়ে সাতির সমস্যা তাদেরকে ভোগাচ্ছে, তাদের ক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ অত্যন্ত দরকার। কারণ আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের নির্দিষ্ট অবস্থানই কিন্তু বলে দিতে পারে আপনার কীরকম ধরনের ফলাফল হতে চলেছে সামনের দিনগুলিতে। তাই এখন থেকে যদি আপনি আপনার জন্মছকের রেকটিফিকেশন করতে চান এবং আপনার জন্মছকের শনি মহারাজ আপনাকে কোন পথে যেতে বলছে সেই পথে যদি আপনি যেতে পারেন, তাহলে সমস্যাকে কিন্তু অনেকাংশে কম করতে পারবেন। এবং হ্যাঁ, অবশ্যই সাড়ে সাতির যে মেন ফেজ বা দ্বিতীয় পর্যায়, সেই দ্বিতীয় পর্যায়ে কিন্তু সব থেকে ভয়াবহ হয়ে থাকে বা সব থেকে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে ক্রিয়েট করে থাকে। তো সেই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলি যে অলওয়েজ পজিটিভ থাকুন। যত আপনি পজিটিভ থাকবেন তত আপনি পজিটিভিটি পাবেন বা ইউনিভার্স আপনাকে পজিটিভ যে এনার্জি সেটা ব্যাক করবে। তাই অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করুন। এবং আপনার যে সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো এক্স্যাক্টলি কোথা থেকে আসছে সেই পয়েন্টটাকে খুঁজে বের করার চেষ্টা করুন এবং সমস্যাকে সমাধানের চেষ্টা করুন, তাহলে দেখবেন অনেকটা আপনি রিকভারি পাচ্ছেন। যাই হোক, আজকের যে খুশির খবর দেব সেটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা হয়তো ভাবছেন যে সাড়ে সাতির এই মেন ফেজ যে আসছে বা মেন যে পর্যায়ে আসছে বা দ্বিতীয় পর্যায়ে আসছে, এর মধ্যে আবার খুশির খবর কি হতে পারে? অবশ্যই খুশির খবর রয়েছে এবং খুব মন বা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন। প্রথম যে খুশির খবর আপনাদের ক্ষেত্রে বলবো, সেই খুশির খবর হচ্ছে যে পনেরোই মের পর, অর্থাৎ দু হাজার পঁচিশের পনেরোই মের পর আপনাদের কিন্তু যারা বাড়ি তৈরি করব বলে মনে করছিলেন, যে সমস্ত মীন রাশির মানুষরা ভাবছিলেন যে এবার আমি একটা বাড়ি তৈরি করব বা বাড়ি কিনবো বা ফ্ল্যাট কিনবো, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই সুযোগ আপনাদের জীবনে দু হাজার পঁচিশ সালে আসছে। একই সঙ্গে যারা গাড়ি কিনবেন বলে মনে করছিলেন, অনেক দিনের আপনার ইচ্ছে ছিল একটা গাড়ি কেনার কিন্তু গাড়ি কিনতে পারছিলেন না, তাদের ক্ষেত্রেও দু হাজার পঁচিশ সালে কিন্তু সেই গাড়ি কেনার একটা সুযোগ অবশ্যই আসছে।
এবং একই সঙ্গে বলবো যে আপনাদের কিন্তু আগের থেকে মানসিক দিকটা অনেকটা স্বস্তি পাবেন বা মানসিকভাবে অনেকটা শান্তি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। হ্যাঁ, সাড়ে সাতি চলছে, শনির সঙ্গে চন্দ্রের একটা যোগ তো অবশ্যই ক্রিয়েট হচ্ছে, কিন্তু তবুও বলবো কিছুটা হলেও মানসিক স্বস্তি বা মানসিক শান্তি কিন্তু পনেরোই মের পর আপনারা ফিল করবেন। এবং আপনাদের বাড়ির মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে যে বাড়ির মধ্যে যে ঝগড়া ঝামেলা অশান্তিময় পরিবেশ সৃষ্টি হচ্ছিল সেটা অনেকটা কমতে দেখা যাবে এবং বাড়ির মধ্যে একটা শান্তির পরিবেশ বা একটা স্বস্তির পরিবেশ কিন্তু অনেকাংশে বিরাজ করবে এবং মানসিক শান্তি সর্বোপরি কিছুটা হলেও আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং আপনাদের বাড়ির মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, পুজো পাঠ বা কারোর বিয়ে শাদী বা কারোর অন্নপ্রাশন বা উপনয়ন বা যাই হোক না কেন, এই ধরনের কোনো মানে অনুষ্ঠান কিন্তু হতে দেখা যাবে। এবং একই সঙ্গে আপনাদের যে পুরনো যদি কোনো ফ্ল্যাট থাকে বা পুরনো কোনো বাড়ি হয়তো বিক্রি করতে চাইছিলেন, সেই বাড়িরও কেনা বেচার ক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা পাবেন আপনারা। এবং আপনার মনের যে কোনো একটি বড় ইচ্ছে কিন্তু দু হাজার পঁচিশ সালে পূরণ হতে চলেছে। তো অবশ্যই এটা কিন্তু মীন রাশির মানুষদের জন্য অনেকটা সুখবর। নেক্সট যে দু নাম্বার ভবিষ্যৎবাণী আপনাদের ক্ষেত্রে বলবো, ভবিষ্যৎবাণী বলুন বা সুখবর বলুন বা খুশির খবর যাই বলুন না কেন, দু নাম্বার খুশির খবর হচ্ছে যে পনেরোই মের পর্যন্ত, অর্থাৎ পনেরোই মে পর্যন্ত কিন্তু একটা ভাগ্যের সাপোর্ট, একটা আপনার যে যিনি বাবা রয়েছেন, যাদের বাবা রয়েছেন আর কি, সেই বাবার যে একটা সাপোর্ট, বাবার একটা ভরসা বা বাবার একটা হেল্প, এই হেল্প কিন্তু আপনারা পনেরোই মে পর্যন্ত অনেকটা বেশি পরিমাণে পেতে চলেছেন। একই সঙ্গে অনেক দিন থেকে হয়তো ভাবছিলেন কোনো জায়গায় তীর্থযাত্রা করতে যাবেন, কোনো জায়গায় ভগবানের দর্শন করতে যাবেন, অনেক দিন থেকে হয়তো মনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছে কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনাদের পূর্ণ হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে আপনাদের কিন্তু কোনো তীর্থযাত্রা অবশ্যই হতে চলেছে। তিন নাম্বার যে খুশির খবর আপনাদের ক্ষেত্রে বলবো, সেই খুশির খবর কিন্তু অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ বা এটা কিন্তু আপনাদের মধ্যে অনেকটা দেখা যাবে। সেটা কি? সেটা হচ্ছে আপনাদের মধ্যে ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা, ভগবানের প্রতি পুজো পাঠ, অর্থাৎ একটা আধ্যাত্মিক মেন্টালিটি কিন্তু ক্রিয়েট হতে দেখা যাবে। আপনাদের মধ্যে অনেকটা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পেতে দেখা যাবে, আধ্যাত্মিকতা বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং আপনারা যারা গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা রিসার্চমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ ডেভেলপমেন্টের জায়গা আসছে। তারা কিন্তু এই সমস্ত কাজকর্মে, রিসার্চমূলক কাজকর্মে বা গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন এমন কাজকর্মে কিন্তু অনেকটা উন্নতি করতে পারবেন। হঠাৎ কিন্তু গবেষণার ক্ষেত্রে আপনার কোনো নতুন দিগন্ত খুলে যাবে বা একটা নতুন বুদ্ধি এমন আপনার মাথায় আসবে যেটা কিন্তু আপনি দেখবেন যে আপনার যে গবেষণা সেখানে অনেকটা হেল্প হচ্ছে বা একটা নতুন কিছু আপনি গবেষণার ক্ষেত্রে খুঁজে পেলেন, যেটা কিন্তু আপনাকে অনেকটা বিখ্যাত হতে হেল্প করবে বা অনেকটা ফেমাস হতে হেল্প করবে, সেটা বলা যেতে পারে। চার নাম্বার যে চার নাম্বার যে সুখবরের কথা বলবো বা চার নাম্বার যে খুশির খবরের কথা বলবো, সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে বিদেশ যাত্রার যোগ থাকবে বা যোগ ক্রিয়েট হবে। অর্থাৎ আপনারা যারা কর্ম সংক্রান্ত বিষয়ে বিদেশ যেতে চাইছিলেন, আপনারা যারা এডুকেশনের জন্য বিদেশ যেতে চাইছিলেন, আপনারা যারা ট্যুরের জন্য বিদেশ যেতে চাইছিলেন, ঘুরতে যেতে চাইছিলেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার যোগ ক্রিয়েট হচ্ছে। যারা অলরেডি বিদেশে রয়েছেন তাদের কিন্তু কাজকর্মের ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট হবে। এবং একই সঙ্গে কিন্তু এই যে পনেরোই মে পর্যন্ত আমরা একটা জিনিস খেয়াল করব আপনাদের ক্ষেত্রে, যে অনেকটা আটকে থাকা অর্থ দীর্ঘদিন ধরে হয়তো পাচ্ছিলেন না, সেই রকম কোনো অর্থ কিন্তু হাতে আসার একটা জায়গা ক্রিয়েট হবে বা আপনারা কিন্তু পেতে পারেন। এবং আঠারোই মের পর কিন্তু আপনাদেরকে এই অর্থ সংক্রান্ত কিছুটা সমস্যায় পড়তে হতে পারে, তবে সেটা নিজস্ব জন্মছকের উপরে ডিপেন্ডেন্ট। লাস্ট যে খুশির খবরের কথা আপনাদের ক্ষেত্রে বলবো সেটা হচ্ছে যে আঠারোই মের পর, দু হাজার পঁচিশ সালের আঠারোই মের পর আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, সেটা যে কোনো বিজনেস হোক না কেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বাধা বিপত্তি কমতে দেখা যাবে। এবং আঠারোই মের পর কিন্তু আপনাদের বিজনেসের ক্ষেত্রে অনেকটা বাধা বিপত্তি যেটা চলছিল এতদিন ধরে, সেই বাধা বিপত্তি অনেকটা কম হবে। কারণ কেতু কিন্তু সপ্তম ভাব থেকে সরে যাচ্ছে এবং এই কেতু সরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের অনেকটা বাধা বিপত্তি বিজনেসের ক্ষেত্রে কমবে। তবে একদম যে কমে যাবে এরকম কখনোই নয়, কারণ সেখানে কিন্তু শনি দৃষ্টি থাকছে। তবে বাধা বিপত্তি ডেফিনেটলি আগের থেকে সবকিছু যেমন আটকে ছিল বিজনেসের জায়গাটা, কিছুতেই গ্রোথ করাতে পারছিলেন না, অনেক মানুষ বিজনেসের ক্ষেত্রে শত্রুতা করছিল, আপনার শত্রুতা করে তন্ত্র ক্রিয়া করে বিজনেসের যে ক্ষতি করার চেষ্টা করছিল, সেইগুলো কিন্তু আর করতে পারবে না। সেটার ক্ষেত্রে সেখান থেকে আপনি কিন্তু অনেকটা বাঁচতে পারবেন এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেকটা আপনার ক্ষেত্রে একটা ভালো জায়গা ক্রিয়েট হবে বা আগের থেকে অনেকটা বেটার জায়গা ক্রিয়েট হবে। দেখুন সাড়ে সাতি চলছে সেটা কিন্তু ভুলে গেলে তো চলবে না, তবে আগের থেকে বেশ কিছুটা ভালো হবে বা বেশ কিছুটা বেটার হবে সেটা কিন্তু বলা যেতে পারে। এবং কাস্টমাররা যে আপনার দূরে চলে যাচ্ছিল, কাস্টমাররা যে আপনার কাছে এসেও আর কথা দিয়েও কথা রাখছিল না, সেই সমস্যা কিছুটা হলেও মিটতে পারে। এবং একই সঙ্গে খেয়াল রাখতে হবে যে বিজনেসের ক্ষেত্রেও কিন্তু আপনাদের পরিশ্রম বেশ কিছুটা বৃদ্ধি পেতে চলেছে এবং কর্মের ক্ষেত্রেও চাপ বৃদ্ধি পেতে চলেছে। এবং একই সঙ্গে কর্মের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা মান সম্মান যশ খ্যাতি প্রাপ্তির একটা জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকছে, যেটা কিন্তু যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ খুশির খবর আপনাদের ক্ষেত্রে। এবং যারা প্রমোশনের লেভেলে রয়েছেন অথচ প্রমোশন হচ্ছিল না, দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনাদের প্রমোশনও হতে চলেছে। এবং যারা নতুন কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, হ্যাঁ স্ট্রাগল একটু বাড়বে অবশ্যই, পরিশ্রম একটু বাড়বে অবশ্যই, তবে নতুন কর্মপ্রাপ্তি অবশ্যই করতে পারবেন। তো বুঝতেই পারছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট খুশির খবর দু হাজার পঁচিশ সালে থাকছে। তবে একটাই জিনিস খেয়াল রাখতে হবে না, নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে সঠিক রেমেডিক্যাল গাইডলাইন্স ফলো করলে এই যে সাড়ে সাতের নেগেটিভ এফেক্টটা আপনারা পাচ্ছেন সেটা কিন্তু অনেকাংশে কম করানো যেতে পারে। এবং আর একটি কথা না বললেই নয় যে যারা দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অসুস্থ রয়েছেন, মানসিকভাবে অসুস্থ রয়েছেন, অনেক ডাক্তার, অনেক জায়গা, অনেক রাজ্যে আপনি ডাক্তার দেখিয়ে ঘুরে বেরিয়েছেন কিন্তু কোনো মতেই সুস্থ হতে পারেননি, তারা একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সায়েন্টিফিক্যালি ওয়েতে আপনার যেই রোগ হোক না কেন সেই রোগ থেকে আপনাকে মুক্ত করার চেষ্টা করব বা আপনাকে বের করে নিয়ে আসার চেষ্টা করব। এবং অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমার কথা যদি মেনে চলেন আপনি কিন্তু রোগমুক্ত হবেনই হবেন, সেটা বলা যেতে পারে। যাই হোক, নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।